ছাত্রছাত্রীদের নতুন ভিডিওতে স্বাগতম জানাই। এই ভিডিওতে আমি তোমাদের অনুপাত অধ্যায়ের আনুপাতিক ভাগ হারে প্রকাশ এই অধ্যায়ের কষে দেখি দুই দশমিক তিনের এক থেকে ছয়ের দাগের যে অঙ্কগুলি তোমরা দেখতে পাচ্ছ, এই অঙ্কগুলি আমি তোমাদের পরপর করে দেখাবো। অনুপাত অধ্যায়েরই কষে দেখি দুই দশমিক দুইয়ের সমস্ত অঙ্কগুলির সমাধানের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা চাইলে সেখানে গিয়ে দেখে নিতে পারো। চলো তাহলে এই ভিডিওটা শুরু করা যাক। কষে দেখি দুই দশমিক তিনের অঙ্কগুলো করার আগে আমাদের জানতে হবে যে আনুপাতিক ভাগ হারে প্রকাশ জিনিসটা আসলে কি। একটা উদাহরণের সাহায্যে এই জিনিসটা তোমাদের ব্যাখ্যা করা যাক। ধরো কুড়ি কেজি আসাম চা রয়েছে, এর সঙ্গে আমাদের তিরিশ কেজি দার্জিলিং চা মেশানো হচ্ছে। তাহলে আমাদের দেখো মোট চা কত হয়ে যাচ্ছে, কুড়ি কেজি আসাম চা আর তিরিশ কেজি দার্জিলিং চা, তাহলে কত হয়ে যাচ্ছে কুড়ি যোগ তিরিশ, তাহলে পঞ্চাশ কেজি কি পাওয়া যাচ্ছে, মিশ্র চা পাওয়া যাচ্ছে, পঞ্চাশ কেজি মিশ্র চা। তাহলে এই পঞ্চাশ কেজি মিশ্র চায়ে আসাম চায়ের অংশ কত হচ্ছে, পঞ্চাশ কেজি মিশ্র চায়ে আসাম চা কতগুলো রয়েছে, আসাম চা তোমার কত অংশ হচ্ছে, আচ্ছা মোট চা কত রয়েছে পঞ্চাশ কেজি, তার মধ্যে আসাম চা কত রয়েছে কুড়ি কেজি। তাহলে দেখো পঞ্চাশের কুড়ি, এটাকে কি লিখতে পারি পঞ্চাশের কুড়ি অংশ। আবার দেখো আমাদের তাহলে পঞ্চাশ কেজি মিশ্র চায়ে এইবার আসাম চায়ের অংশ পেলাম, তাহলে দার্জিলিং চা কতটুকু রয়েছে, তাহলে দার্জিলিং চা রয়েছে দেখো তাহলে মোট চা কত পঞ্চাশ, তার মধ্যে দার্জিলিং চা রয়েছে কত কেজি তিরিশ কেজি, তাহলে পঞ্চাশের তিরিশ অংশ। তাহলে দেখো আমরা আসাম চায়ের অংশ কত পেলাম পঞ্চাশের কুড়ি, আর দার্জিলিং চায়ের অংশ কত পেলাম পঞ্চাশের তিরিশ। আচ্ছা তাহলে দেখো এইরকমভাবে মিশ্রণে তার উপাদানগুলির আনুপাতিক অংশ বা ভাগ নির্ণয় করাকে কি বলা হবে, আনুপাতিক ভাগ হারে প্রকাশ। তাহলে এটা কি আসাম চায়ের আনুপাতিক ভাগ হারে প্রকাশ হয়ে গেল, এটা কি দার্জিলিং চায়ের আনুপাতিক ভাগ হারে প্রকাশ হয়ে গেল। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো যে আনুপাতিক ভাগ হারে প্রকাশ জিনিসটা কিভাবে করতে হয়। আচ্ছা এইবারে আমরা চলে যাচ্ছি কষে দেখি দুই দশমিক তিনে একের দাগের অঙ্কটা দেখো কি আছে। গত বছরে রসকুণ্ডু গ্রামে স্বাক্ষর ও অক্ষর পরিচয়হীন লোকের সংখ্যার অনুপাত ছিল চার অনুপাত এক। গ্রামের মোট জনসংখ্যা ছয় হাজার পাঁচশো পঞ্চাশ জন হলে স্বাক্ষর ও অক্ষর পরিচয়হীন লোকের সংখ্যা কত ছিল? তাহলে আমাদের অনুপাত এখানে দেওয়া আছে, এখান থেকে আনুপাতিক ভাগহার বের করে তার থেকে আমাদের কিন্তু স্বাক্ষর ও অক্ষর পরিচয়হীন লোকের সংখ্যা কত সেটা বের করতে হবে। আমাদের দেখো এখানে কি আছে, স্বাক্ষর অনুপাত অক্ষর পরিচয়হীন, তাহলে এদের সংখ্যার অনুপাত কত সংখ্যার অনুপাত দেওয়া আছে চার অনুপাত এক, তাহলে চার অনুপাত এক। এইবার দেখো আমাদের আনুপাতিক ভাগার প্রকাশ করতে হবে, এর জন্য আমাদের কি করতে হবে, অনুপাতগুলোর কিন্তু সমষ্টি বের করতে হবে। তাহলে আমরা লিখে দেব অনুপাতগুলোর সমষ্টি, সমষ্টি মানে কি যোগফল। তাহলে এই চার আর এক যোগ করে দেবো, তাহলে কত হয়ে যাবে চার যোগ এক, তাহলে কত হয়ে যাচ্ছে পাঁচ। তাহলে এইখানে যদি সমষ্টিটা প্রথমেই করে নিই, পরে আর বারবার আমাদের চার যোগ এক লিখতে হবে না। স্বাক্ষর আর অক্ষর পরিচয়হীনের অনুপাত কত দেওয়া ছিল চার অনুপাত এক। এখান থেকে আমাদের স্বাক্ষরের আনুপাতিক ভাগহার বের করব। তাহলে স্বাক্ষরের আনুপাতিক ভাগ হার, তাহলে স্বাক্ষরের আনুপাতিক ভাগ হার কত হয়ে যাবে আমাদের, আমাদের দেখো স্বাক্ষরের কি আছে, অনুপাতগুলোর সমষ্টি কত ছিল পাঁচ, তাহলে পাঁচ ভাগের মধ্যে স্বাক্ষর কত আছে চার ভাগ, তাহলে পাঁচের চার অংশ। আচ্ছা, এবং দেখো অক্ষর পরিচয়হীনের আনুপাতিক ভাগ হার, তাহলে অক্ষর পরিচয়হীনের আনুপাতিক ভাগ হার কী হয়ে যাবে পাঁচ হচ্ছে মোট ভাগ, আর এখানে অক্ষয় পরিচয়হীনের ক্ষেত্রে অনুপাতের সংখ্যাটা ছিল এক, তাহলে কত অংশ হয়ে যাচ্ছে পাঁচের এক অংশ। আমাদের আনুপাতিক ভাগহার বের হয়ে গেল। গ্রামের মোট জনসংখ্যা কত বলা আছে ছয় হাজার পাঁচশো পঞ্চাশ জন। গ্রামের মোট জনসংখ্যা সমান সমান ছয় পাঁচ পাঁচ শূন্য জন। তাহলে আমাদের কি বলেছে স্বাক্ষর ও অক্ষর পরিচয়হীন লোকের সংখ্যা কত ছিল। তাহলে প্রথমে স্বাক্ষরের সংখ্যা বের করব। তাহলে স্বাক্ষরের সংখ্যা ছয় পাঁচ পাঁচ শূন্য গুণ চার বাই পাঁচ, তাহলে এই যে চার বাই পাঁচ দেখতে পাচ্ছ এটা। এবার দেখো আমাদের ছয় হাজার পাঁচশো পঞ্চাশকে পাঁচ দিয়ে ভাগ করে দিতে হবে, মানে কাটাকুটি যাবে। তাহলে দেখো ছয়কে পাঁচ দিয়ে ভাগ করবো, তাহলে পাঁচককে পাঁচ, ছয় থেকে পাঁচ বিয়োগ করলে এক, এক আর পাঁচ পনেরো, তাহলে পনেরো হলে কী হবে তিন পাঁচা পনেরো, পাঁচকে পাঁচ দিয়ে ভাগ করলে কত হয়ে যাবে এক, আর এখানে শেষে শূন্য হয়ে গেল। এবার দেখো আমাদের কি হচ্ছে এক হাজার তিনশো দশকে চার দিয়ে গুণ করবো, তাহলে চার শূন্য শূন্য, চার অক্ষে চার, তিন চার বারোর দুই, হাতে পড়ে থাকে এক, চার অক্ষে চার আর কে পাঁচ, পাঁচ হাজার দুশো চল্লিশ জন। তাহলে স্বাক্ষরের সংখ্যা পেয়ে গেলাম। এবার হচ্ছে কি অক্ষর পরিচয়হীনের সংখ্যা, অক্ষর পরিচয়হীনের সংখ্যা মানে যারা পড়াশোনা জানে না। তাহলে দেখো এবার কি হচ্ছে ছয় হাজার পাঁচশো পঞ্চাশ গুণ আমাদের অক্ষয় পরিচয়হীনের আনুপাতিক ভাগার কত ছিল এক বাই পাঁচ, তাহলে এটা দিয়ে আমাদের গুণ করে দিব আনুপাতিক ভাগার দিয়ে। তাহলে আমাদের কাটাকাটি করলে কত হয়ে যাবে এই তেরোশো দশই হয়ে যাবে, ছয় হাজার পাঁচশো পঞ্চাশকে পাঁচ দিয়ে কাটলে তাহলে তেরোশো দশ, তেরোশো দশকে এক দিয়ে গুণ করলে কত হয়ে যাবে তেরোশো দশই হয়ে যাবে। তাহলে আমাদের শেষে প্রশ্নের অঙ্ক যেহেতু উত্তরটা লিখে দেবো, সুতরাং স্বাক্ষর ও অক্ষর পরিচয়হীনের সংখ্যা যথাক্রমে কত হবে? প্রথমে পাঁচ হাজার দুইশো চল্লিশ জন, পাঁচ হাজার দুইশো চল্লিশ জন এবং কত? তেরোশো দশ জন। তাহলে এটাই হয়ে গেল উত্তর। আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। এরপর দেখো দুইয়ের দাগের অঙ্কটা, ছয়শো চল্লিশ টাকা বিশু ও অপর্ণার মধ্যে পাঁচ অনুপাত তিন অনুপাতে ভাগ করে দিই, কাকে কত টাকা দেবো হিসাব করি। তাহলে আমরা লিখে দিচ্ছি বিশু অনুপাত অপর্ণা। তাহলে কত ছিল অনুপাতটা? পাঁচ অনুপাত তিন। তাহলে অনুপাতগুলোর যোগফল করে দিতে হবে। সুতরাং অনুপাতগুলোর যোগফল, তাহলে যোগফল করে দিচ্ছি, কত হয়ে যাবে? পাঁচ যোগ তিন, যোগ করে দিলে কত হয়ে যাবে? আট হয়ে যাবে। এইবার আমাদের কি বলা আছে? আনুপাতিক ভাগার বের করতে হবে। তাহলে বিশুর প্রথমে আনুপাতিক ভাগহার, তারপর অপর্ণার বের করব। বিশুর আনুপাতিক ভাগহার কত হবে? মোট কত ভাগ আছে? আট। তাহলে আট ভাগের মধ্যে পাঁচ ভাগ ছিল বিশুর, তাহলে আটের পাঁচ অংশ। এবং এবার অপর্ণারটা বের করব। অপর্ণার আনুপাতিক ভাগহার কত হয়ে যাবে? মোট ভাগ ছিল কত? আট, আর এখানে অপর্ণার কত ছিল? তিন ভাগ, তাহলে আটের তিন অংশ। আচ্ছা, আমাদের মোট অর্থ কত আছে? ছয়শো চল্লিশ। তাহলে কি লিখবো? মোট অর্থ সমান সমান ছয়শো চল্লিশ টাকা। তাহলে এটার থেকে বিশু কত পাবে, অপর্ণা কত পাবে, এটা বের করতে হবে। তাহলে দেখো, সুতরাং বিশু পাবে, তাহলে কি করব? এই ছয়শো চল্লিশকে বিশুর আনুপাতিক ভাগহার দিয়ে গুণ করে দেবো। বিশুর আনুপাতিক ভাগহার কত? আটের পাঁচ। তাহলে দেখো ভাগ করলে একবারে ছয়শো চল্লিশকে আট দিয়ে কেটে দিচ্ছি, তাহলে আট আটা চৌষট্টি, সাথে কত আছে? শূন্য আছে। তাহলে দেখো পাঁচ আটা কত হয়ে যায়? চল্লিশ, সাথে একটা শূন্য আছে, তাহলে চারশো টাকা। এবং অপর্ণা পাবে, তাহলে ছয়শো চল্লিশ, এই যে ছয়শো চল্লিশকে অপর্ণার আনুপাতিক ভাগার দিয়ে গুণ করে দেবো, তাহলে কত হবে? তিন বাই আট সমান সমান আট আটা কাটলে কত হয়ে যাবে? আশি হয়ে যাবে আগেরটার মতো। তাহলে এখানে কত আছে? তিন, তিন আটা চব্বিশ, সাথে কত আছে? শূন্য, তাহলে দুইশো চল্লিশ টাকা। এবার উত্তরটা লিখে দেবো। সুতরাং বিশু ও অপর্ণাকে দেব যথাক্রমে দেব যথাক্রমে কত টাকা? চারশো টাকা এবং দুইশো চল্লিশ টাকা।
তাহলে এটাই উত্তর। আচ্ছা, তিনের দাগের অঙ্কটা দেখো, এক বিশেষ প্রকার ইস্পাতে লোহা ও কার্বনের অনুপাত উনপঞ্চাশ অনুপাত এক হলে হিসাব করে দেখি এই প্রকার দুইশো পঞ্চাশ কুইন্টাল ইস্পাতে কত কুইন্টাল লোহা আছে। তাহলে আমাদের এখানে শুধু লোহাটা বের করতে হবে, কার্বনটা কিন্তু বের করতে হবে না। তাহলে আমরা কি লিখব, লোহা আর কার্বনের অনুপাত লিখে নিব। তাহলে লোহা অনুপাত কার্বন কত দেওয়া আছে, উনপঞ্চাশ অনুপাত এক দেওয়া আছে। অনুপাতগুলোর সমষ্টি, অনুপাতগুলোর সমষ্টি উনপঞ্চাশ যোগ এক, তাহলে কত হয়ে যাবে পঞ্চাশ। এইবার দেখো আমাদের কি আছে, এদের আনুপাতিক ভাগহার বের করতে হবে। তাহলে লোহার আনুপাতিক ভাগ হার, লোহার আনুপাতিক ভাগ হার কত হয়ে যাবে দেখো, মোট ভাগ কত ছিল পঞ্চাশ আর লোহার কত ছিল উনপঞ্চাশ, তাহলে পঞ্চাশের উনপঞ্চাশ অংশ। এরপরে দেখো আমাদের কি আছে, কার্বন, কার্বনের কার্বনের আনুপাতিক ভাগ হার সমান সমান কত হয়ে যাবে পঞ্চাশের, কার্বনের অনুপাত কত ছিল এক, তাহলে পঞ্চাশের এক অংশ। তাহলে আনুপাতিক ভাগহারগুলো বের হয়ে গেল। এবার দেখো আমাদের কি আছে, মোট ইস্পাত কত আছে দুইশো পঞ্চাশ কুইন্টাল, মোট ইস্পাত দুইশো পঞ্চাশ কুইন্টাল। তাহলে কি করব, এই দুইশো পঞ্চাশ কুইন্টাল ইস্পাতে আমাদের শুধুমাত্র বের করতে বলেছে কি লোহা কত আছে, তাহলে লোহার আনুপাতিক ভাগার কত এটা, তাহলে এটা দিয়ে গুণ করে দেবো শুধুমাত্র। সুতরাং লোহা আছে সমান সমান, তাহলে মোট ইস্পাত দুইশো পঞ্চাশ, এটার সাথে লোহার আনুপাতিক ভাগার গুণ করে দেবো, তাহলে উনপঞ্চাশ বাই পঞ্চাশ। তাহলে দেখো শূন্য শূন্য কেটে যাচ্ছে, পঁচিশকে পাঁচ দিয়ে ভাগ করলে কত হয়ে যাবে পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ হয়ে যায়। এবার গুণ করে দেবো, উনপঞ্চাশকে পাঁচ দিয়ে গুণ করবো, পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ, হাতে থাকে কত চার, চার পাঁচা কুড়ি আর চার চব্বিশ, তাহলে কত হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ আমাদের কি, তাহলে দেখো কত হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ কুইন্টাল। সুতরাং দুইশো পঞ্চাশ কুইন্টাল ইস্পাতে লোহা আছে কত, লোহা বেশি আছে দুইশো পঁয়তাল্লিশ কুইন্টাল। তাহলে এটাই উত্তর।
আচ্ছা, চারের দাগের অঙ্কটা দেখো আমাদের কি আছে, কোনো বিদ্যালয়ে একশো তেতাল্লিশ জন ছাত্রীর মধ্যে শুধুমাত্র গান করতে পারা ও নাচ করতে পারা ছাত্রী সংখ্যার অনুপাত কত? নয় অনুপাত দুই। তাহলে আমরা কি করব, এই নয় অনুপাত দুই থেকে আমাদের গান করতে পারা ও নাচ করতে পারা ছাত্রী সংখ্যার আনুপাতিক ভাগহার বের করব। এরপরে দেখো আমাদের কি আছে, মোট ছাত্রী কত আছে একশো তেতাল্লিশ জন। তাহলে মোট ছাত্রী থেকে আমরা কি করতে পারবো, গান কতজন করতে পারে আর নাচ কতজন করতে পারে সেটা বের করে নেব। আচ্ছা, এরপরে দেখো কি বলেছে, যদি আরও তিনজন ছাত্রী গান করতে আসে তবে গান করতে পারা ও নাচ করতে পারা ছাত্রী সংখ্যার অনুপাত কত হিসাব করে দেখি। গান করতে পারা ছাত্রী, এটার সাথে কার অনুপাত, নাচ করতে পারা ছাত্রী, নাচ করতে পারা ছাত্রী, তাহলে এদের অনুপাত কত, নয় অনুপাত দুই, নয় অনুপাত দুই। তাহলে অনুপাতগুলো সমষ্টি বের করতে হবে, সুতরাং অনুপাতগুলোর সমষ্টি, তাহলে সমষ্টি কি হয়ে যাবে আমাদের, এই নয় আর দুই যোগ হয়ে যাবে, তাহলে নয় যোগ দুই করলে কত হয়ে যাবে এগারো। এইবার আমাদের কি করতে হবে, গান করতে পারা ছাত্রীর আনুপাতিক ভাগহার এবং নাচ করতে পারা ছাত্রীর আনুপাতিক ভাগহার বের করতে হবে। গান করতে পারা ছাত্রীর আনুপাতিক ভাগহার, আনুপাতিক ভাগ হার কত হয়ে যাবে দেখো, আমাদের মোট কত ছিল এগারো, এগারোর নয় ভাগ হচ্ছে আমাদের কি গান করতে পারা ছাত্রী, তাহলে এগারোর নয় অংশ। আর কি করব, নাচ করতে পারা ছাত্রীর আনুপাতিক ভাগ হার, একইভাবে আমাদের কি করব দেখো, নিচে এগারো লিখবো, আর নাচ করতে পারা ছাত্রী কত ছিল, এখানে কত ছিল, কয় ভাগ ছিল, দুই ভাগ, তাহলে এগারোর দুই অংশ। তাহলে দেখো আনুপাতিক ভাগ হার আমরা পেয়ে গেলাম। এইবার আমাদের দেখো মোট ছাত্রী কত ছিল একশো তেতাল্লিশ জন, মোট ছাত্রী একশো তেতাল্লিশ জন। তাহলে এর মধ্যে আমাদের কি বের করতে লাগবে, গান কতজন করতে পারে আর নাচ কতজন করতে পারে। সুতরাং গান করতে করতে পারা ছাত্রী সংখ্যা কত আমাদের বের করব, তাহলে একশো তেতাল্লিশ মোট সংখ্যা, এটাকে এই যে গান করতে পারা ছাত্রীর আনুপাতিক ভাগহার দিয়ে গুণ করব, তাহলে উপরে কত আছে নয়, নিচে আছে এগারো, তাহলে একশো তেতাল্লিশকে এগারো দিয়ে ভাগ করে দিলে কত হয়ে যাবে, এগারোকে এগারো, চোদ্দো থেকে এগারো বিয়োগ করলে তিন থাকে, তিন আর তিন তেত্রিশ হয়ে যায়, তাহলে তেত্রিশকে এগারো দিয়ে ভাগ করলে কত হয়ে যাবে তিন। এবার গুণ করে দেবো, তিন নং সাতাশের সাত, হাতে দুই থাকে, নয়কে নয়ের দুই এগারো, তাহলে একশো সতেরো জন গান করতে পারে। এবার কি নাচ করতে পারা, এবং নাচ করতে পারা ছাত্রী সংখ্যা, তাহলে কি হয়ে যাবে? মোট সংখ্যা একশো তেতাল্লিশ, আর নাচ করতে পারা ছাত্রী সংখ্যার আনুপাতিক ভাগ হার কত আছে? দুই বাই এগারো, তাহলে দুই বাই এগারো দিয়ে গুণ করে দেবো। তাহলে দেখো আমাদের একশো তেতাল্লিশকে এগারো দিয়ে কাটলে কত হয়ে যাবে? ঠিক আগেরটার মতোই তেরো হয়ে যাবে। তাহলে তেরোকে দুই দিয়ে গুণ করলে কত হয়ে যাবে? তিন দুগুণ ছয়, দুই একে দুই, ছাব্বিশ জন। তাহলে আমাদের কতজন গান করতে পারে আর কতজন নাচ করতে পারে এটা বের হয়ে গেল। আচ্ছা, এরপরে দেখো শেষে কি বলা আছে, যদি আরও তিনজন ছাত্রী গান করতে আসে তবে গান করতে পারা ও নাচ করতে পারা ছাত্রী সংখ্যার অনুপাত কত হিসাব করে দেখি। তাহলে আরও যদি তিনজন গান করতে আসে তাহলে কি হয়ে যাবে? এই তিন কি যত আমরা পেলাম গান করতে পারা ছাত্রীর সংখ্যা তার সঙ্গে এই তিন যোগ হয়ে যাবে। যোগ হওয়ার পরে আমাদের নাচ করতে পারা ছাত্রীর সংখ্যা তো আগেরটাই আছে, তাই না? তাহলে ওই দুটোর অনুপাত বের করলেই কিন্তু উত্তরটা বের হয়ে যাবে। আরও তিনজন ছাত্রী গান করতে আসলে, গান করতে আসলে গান করতে আসা ছাত্রীর সংখ্যা হবে, ছাত্রীর সংখ্যা হবে, তাহলে কত হয়ে যাবে? তিন যোগ হয়ে যাবে। আগে কত ছিল আমাদের? একশো সতেরো, এটার সাথে তিন যোগ হয়ে যাচ্ছে, তাহলে একশো সতেরো যোগ তিন, তাহলে কত হয়ে যাবে? একশো কুড়ি জন। তাহলে এইবার কি বলেছে আমাদের যে নতুন যে গান করতে আসা ছাত্রী, তাহলে কত হয়ে গেল? একশো কুড়ি জন। আর নাচ করতে আসা ছাত্রী কত ছিল? ছাব্বিশ জন। তাহলে এদের অনুপাত কত হবে? সুতরাং গান করতে আসা ছাত্রী অনুপাত নাচ করতে আসা আচ্ছা ছাত্রী, গান করতে আসা ছাত্রী, নাচ করতে আসা ছাত্রী সমান সমান আমরা এখানে কি লিখে দিতে পারি? তাহলে গান করতে আসা ছাত্রী কত পেলাম? একশো কুড়ি, আর নাচ করতে আসা ছাত্রী কত আছে আমাদের? ছাব্বিশ। তাহলে এবার অনুপাত বের করব। তাহলে দেখো নতুন অনুপাত অনু তাহলে দেখো নতুন অনুপাতটা কি হচ্ছে আমাদের, এই অনুপাতকে আমরা কীভাবে লিখতে পারি? উপরে নিচে সাজিয়েও লিখতে পারি, একশো কুড়ি বাই ছাব্বিশ। এবার কত দিয়ে কাটতে পারি আমরা? দুই দিয়ে কাটতে পারি, যেহেতু জোড় সংখ্যা দুটোই। তাহলে বারোকে দুই দিয়ে ভাগ করলে কত হবে? ছয়, সাথে শূন্য আছে। এইখানে দেখো ছাব্বিশে দুই দিয়ে ভাগ করলে দুই অক্ষে দুই, এখানে ছয়কে দুই দিয়ে ভাগ করলে তিন, তাহলে ষাট বাই তেরো, ষাট বাই তেরো হয়ে যাচ্ছে। তার মানে কি এটাকে কত লেখা যাবে? ষাট অনুপাত তেরো। তাহলে এটাই উত্তর। এরপর পাঁচের দাগের অঙ্ক দেখো কি আছে, দুইশো চল্লিশ মিলিলিটার ডেটল জলে জল ও ডেটলের আয়তনের অনুপাত এক অনুপাত তিন, এর সঙ্গে আরও ষাট মিলিলিটার জল মেশালে জল ও ডেটলের আয়তনের অনুপাত কত হবে হিসাব করি। তাহলে মোট ডেটল জল কত? দুশো চল্লিশ মিলিলিটার, এর মধ্যে জল আর ডেটল আছে কত? এক অনুপাত তিন। তাহলে এখান থেকে আনুপাতিক ভাগহার বের করে জল আর ডেটল কতটুকু আছে সেটা বের করে নিতে হবে। তারপরে কি এর সঙ্গে আরও ষাট মিলিলিটার জল মেশালে জল ও ডেটলের আয়তনের অনুপাত কত হবে। ঠিক চার নম্বর অঙ্কটা যেভাবে করা হয়েছিল এটাও একইভাবে করতে হবে। তাহলে দেখো আমাদের জল অনুপাত ডেটল কত দেওয়া আছে?
এক কত দেওয়া আছে? এক অনুপাত তিন। তাহলে দেখো অনুপাতগুলোর সমষ্টি বের করে নেব। তাহলে অনুপাতগুলোর সমষ্টি, সমষ্টি মানে যোগ করে দিতে হবে। তাহলে এই যে এক আর তিন যোগ করে দেবো, এক যোগ তিন কত হয়ে যাচ্ছে? চার। এইবার আমাদের জলের আনুপাতিক ভাগ হার বের করব। জলের আনুপাতিক ভাগ হার তাহলে কত হয়ে যাবে? মোট কত আছে? চার। তাহলে চার ভাগের মধ্যে জল কত আছে? এক ভাগ, তাহলে চারের এক অংশ। এবং ডেটল, ডেটলের আনুপাতিক ভাগ হার কত হয়ে যাবে? মোট ভাগ কত আছে? চার, তার মধ্যে ডেটল কত আছে? তিন ভাগ, তাহলে চারের তিন অংশ। মোট ডেটল জল কত আছে? দুইশো চল্লিশ মিলিলিটার। মোট ডেটল জল সমান সমান দুইশো চল্লিশ মিলিলিটার। তাহলে দেখো এই দুইশো চল্লিশ মিলিলিটার ডেটল জলে আমাদের জল কতটুকু আছে সেটা বের করবো, তারপরে ডেটল কতটুকু আছে সেটা বের করব। সুতরাং জল আছে, প্রথমে জলটা বের করব। তাহলে জল আছে কত হয়ে যাবে আমাদের? দুইশো চল্লিশ, মোট হচ্ছে দুইশো চল্লিশ মিলিলিটার। আর জলের আনুপাতিক ভাগ হার কত? চারের এক, তাহলে চারের এক দিয়ে গুণ করব। এবার চব্বিশকে চার দিয়ে যদি ভাগ করে দিই তাহলে কত হয়ে যাবে? চার ছয় চব্বিশ, সাথে একটা শূন্য আছে, শূন্য, তাহলে ষাটকে এক দিয়ে গুণ করলে কত হয়ে যাবে? ষাট হয়ে যাবে। তাহলে কি হয়ে যাচ্ছে? ষাট মিলিলিটার। এবং ডেটল, তাহলে ডেটল আছে কত হবে? তাহলে মোট কত আছে? দুইশো চল্লিশ মিলিলিটার। এইবার দেখো আমাদের ডেটলের আনুপাতিক ভাগ হার কত? চারের তিন অংশ। তাহলে দেখো চারের তিন। এইবার চব্বিশকে আমাদের চার দিয়ে ভাগ করবো, ঠিক আগেরটার মধ্যে কত হয়ে যাবে? ষাট হয়ে যাবে। তাহলে তিন ছয় কত হয়ে যাচ্ছে গুণ করলে? আঠেরো, সাথে কত থাকে? শূন্য, একশো আশি মিলিলিটার। এবার কি বলা ছিল? এর সঙ্গে আরও ষাট মিলিলিটার জল মেশালে জল ও ডেটলের আয়তনের অনুপাত কত হবে? তাহলে কি হচ্ছে? ষাট মিলিলিটার আরও জল মেশাচ্ছি এর সঙ্গে। তাহলে দেখো আগে জল কত ছিল? ষাট মিলিলিটার, এর সঙ্গে আরও ষাট মিলিলিটার জল মেশাচ্ছি, তাহলে আরও ষাট মিলিলিটার জল মেশালে নতুন জল হবে, নতুন জলের পরিমাণ হবে সমান সমান কত? তাহলে আগে কত ছিল? ষাট মিলিলিটার, তাহলে এর সাথে আরও ষাট মিলিলিটার যোগ করে দিচ্ছি, তাহলে ষাট ষাট যোগ করলে কত হয়ে যাবে? ছয় ছয় বারো, এখানে দেখো একশো কুড়ি হয়ে যাচ্ছে, তাহলে একশো কুড়ি মিলিলিটার।
তাহলে এবার আমাদের জলের পরিমাণ কত হয়ে গেল? নতুন জলের পরিমাণ একশো কুড়ি মিলিলিটার, আর ডেটলের পরিমাণ কত ছিল? একশো আশি মিলিলিটার। তাহলে এই দুটোর অনুপাত বের করতে হবে। সুতরাং তখন জল ও ডেটলের আয়তনের অনুপাত হবে, আয়তনের অনুপাত হবে কত হবে? তাহলে জলটা প্রথমে যেহেতু ছিল তাহলে প্রথমে কত লিখবো? একশো কুড়ি। আর দেখো ডেটল কত ছিল আমাদের? একশো আশি মিলিলিটার, তাহলে ডেটলটাই বেশি আছে। এবার আমরা কি করব? এই শূন্য শূন্য কেটে দিতে পারি, আঠেরো আর বারো এইভাবেই কেটে দিতে পারি। তিন দিয়ে যদি কেটে দিই তাহলে কত হবে? বারোকে তিন দিয়ে কাটলে ভাগ করলে কত হচ্ছে? তিন চারা বারো, আর আঠেরোকে তিন দিয়ে ভাগ করলে তিন ছয় আঠেরো, তাহলে কত হয়ে যাচ্ছে? চার অনুপাত ছয়। এইবার দুটোই জোড় সংখ্যা যেহেতু দুই দিয়ে কেটে দিই, তাহলে চারকে দুই দিয়ে ভাগ করলে দুই দুগুণে চার, ছয়কে দুই দিয়ে ভাগ করলে তিন, তাহলে সমান সমান কত হয়ে যাচ্ছে? দুই অনুপাত তিন। তাহলে এটাই হবে উত্তর। আচ্ছা, কষে দেখি দুই দশমিক তিনের এবারে দেখো ছয়ের দাগের অঙ্কটা কি বলা আছে। এক ব্যক্তির মাসিক আয় চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা, মানে ওই ব্যক্তি মাসে উপার্জন করেন চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। তিনি সাতশো পঞ্চাশ টাকা বাড়ি ভাড়া দেন, তাহলে এখান থেকে সাতশো পঞ্চাশ টাকা বাড়ি ভাড়া দিয়ে দেন, এবং বাকি টাকা এবং বাকি যে টাকা থাকবে সেই টাকা কি তিন অনুপাত এক, এই অনুপাতে সংসার খরচ ও ছেলে মেয়েদের শিক্ষার জন্য খরচ করেন। তিনি কত টাকা সংসারে খরচ করেন, তাহলে শুধুমাত্র কত টাকা সংসারে খরচ করেন এটা বের করতে হবে। তাহলে কি করব আমরা এখানে মাসিক আয় কত? চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা, এখান থেকে এত টাকা বাড়ি ভাড়া দিয়ে দেন, তাহলে বাড়ি ভাড়াটা কি হবে? বাদ চলে যাবে, মানে এটা দিয়ে দেওয়া হয়ে গেছে, তাহলে এটার থেকে এটা বিয়োগ করতে হবে, তাহলে কি হবে? বাকি টাকা পড়ে থাকবে। এই বাকি টাকা কি থ্রি টু ওয়ান অনুপাতে সংসার খরচ ও ছেলে মেয়েদের শিক্ষার জন্য খরচ করেন। দেখো ওই ব্যক্তির মাসিক আয় কত দেওয়া আছে? সমান সমান চব্বিশ হাজার সাতশত পঞ্চাশ টাকা, সাতশত পঞ্চাশ টাকা এটা দেওয়া আছে। তাহলে বাড়ি ভাড়া দেন কত? বাড়ি ভাড়া দেবার পরে বাকি টাকা, তাহলে বাড়ি ভাড়া দেওয়ার পরে বাকি টাকা কত থাকে? তাহলে বাড়ি ভাড়া দেন সাতশো পঞ্চাশ টাকা, তাহলে চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ থেকে সাতশো পঞ্চাশ বিয়োগ হয়ে যাবে, তাহলে বাকি টাকা পড়ে থাকবে। তাহলে যদি বিয়োগ করে দাও তাহলে কত হবে? শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, পাঁচ থেকে পাঁচ বিয়োগ করলে শূন্য, সাত থেকে সাত বিয়োগ করলে শূন্য, আর এখানে কত পড়ে থাকবে দেখো চার আর দুই, তাহলে চব্বিশ হাজার, তাহলে চব্বিশ হাজার টাকা হচ্ছে বাকি টাকা। এইবার দেখো বাকি টাকা কি করে? থ্রি is to one অনুপাতে সংসার খরচ ও ছেলেমেয়েদের শিক্ষার জন্য খরচ করে। তাহলে দেখো এখানে আমরা সংসার খরচ আর ছেলেমেয়েদের শিক্ষার খরচের আনুপাতিক ভাগ হার বের করব। তাহলে সংসার খরচ অনুপাত ছেলে মেয়েদের শিক্ষার খরচ। তাহলে এই দুটোর অনুপাত কত দেওয়া আছে আমাদের? আমাদের দেওয়া আছে তিন অনুপাত এক। তাহলে শেষে আমাদের শুধুমাত্র সংসার খরচ কত টাকা করেন সেটা বের করতে বলেছে। তাহলে শুধুমাত্র আমাদের সংসার খরচের আনুপাতিক ভাগহারটা বের করলেই হবে, ছেলেমেয়েদের শিক্ষার খরচের আনুপাতিক ভাগহার কিন্তু বের করার প্রয়োজন নেই। তাহলে কি লিখব? সংসার খরচের আনুপাতিক ভাগহার। এইখানে সংসার খরচের অনুপাতের প্রথম সংখ্যাটা কি ছিল? তিন, আর নিচে কত হয়ে যাবে? এই অনুপাতগুলো সমষ্টি হয়ে যাবে, তিন যোগ এক, অনুপাতগুলো সমষ্টি হয়ে গেল। তাহলে আনুপাতিক ভাগহার কত হয়ে যাচ্ছে? উপরে তিন, নিচে তিন যোগ এক, তার মানে চারের তিন। এইবার দেখো আমাদের কি বলেছে, কত টাকা তিনি সংসার খরচ করেন। তাহলে দেখো সংসার খরচের আনুপাতিক ভাগহার বের হয়ে গেছে, আর কি আছে? এই বাকি টাকা যেটা পড়েছিল সেটা কত ছিল? চব্বিশ হাজার টাকা। তাহলে চব্বিশ হাজারকে এই আনুপাতিক ভাগহার দিয়ে গুণ করে দেবো। সুতরাং সংসার খরচ করেন সমান সমান কত? চব্বিশ হাজার গুণ চারের তিন। এইবার দেখো আমাদের চব্বিশকে চার দিয়ে ভাগ করলে কত হয়ে যাবে? চার ছয় চব্বিশ, সাথে শূন্য কটা আছে? তিনটা, তাহলে এক দুই তিন। এবার দেখো আমাদের কি করতে হবে, তিনকে ছয় দিয়ে গুণ করবো, কত হবে? আঠেরো। তাহলে আঠেরোর সাথে তিন কয়টা শূন্য আছে? তিনটা, তাহলে আঠেরো হাজার টাকা। সুতরাং ওই ব্যক্তি সংসার সংসারে খরচ করেন কত টাকা? আঠেরো হাজার টাকা। তাহলে এটাই হয়ে গেল আমাদের উত্তর। তাহলে ছাত্রছাত্রীরা এই ভিডিওতে যে আমি তোমাদের কষে দেখি দুই দশমিক তিনের এক থেকে ছয়ের দাগের অঙ্কগুলি করে দেখালাম, আশা করি অঙ্কগুলো তোমরা সহজেই বুঝতে পেরেছো। এই ভিডিওটা তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।